আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV twenty four পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে মরিচের বিষয় নিয়ে আলোচনা করবো। একদম আজকে আমি আলোচনাটা খুব খোলামেলা করবো একবারে। আপনাদের যাদের মরিচ দরকার বা যাদের মরিচ লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমার বস্তার মধ্যে যে মরিচগুলো দেখতেছেন এগুলো অলরেডি অর্ডার হয়ে গেছে, আজকে কিছুক্ষণের মধ্যে এগুলো চলে যাবে। এবং এটা ছাড়াও মোটামুটি আমার গোডাউনে বর্তমানে প্রায় পাঁচ থেকে ছয় টনের মতো অলরেডি মরিচ স্টক হয়ে গেছে, আরও আসতেছে, আরও আসবে। তো যাদের মরিচ লাগে যোগাযোগ করবেন। আর ইতিমধ্যে অনেক ভাই মরিচের অর্ডার করেছেন, দেখতেছেন যে মরিচগুলো আমরা যারা অর্ডার করেছে তাদের জন্য মরিচগুলো কিন্তু বস্তাবন্দি করে রেখেছি এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু মালগুলো কিন্তু আমাদের এখান থেকে ডেলিভারি হয়ে যাবে। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই সততার সহিত মালগুলো ডেলিভারি দিয়ে আসতেছি। এবং আমি বিশেষ একটা কথা বলতে চাই আজকে আপনাদের উদ্দেশ্যে। অনেক ভাইরা আছেন দেশে বেকার থাকেন, দেশে বেকার ঘুরতেছেন, তাদেরকে আমি বলবো ভাই আপনারা যদি মরিচ নিয়ে ব্যবসা করেন ভালো একটা প্রফিট করতে পারবেন। কারণ হচ্ছে যে সামনে কিন্তু কোরবানির ঈদ, এখন মরিচের দাম যা, আরও এক সপ্তাহ পরে কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। সো বসে না থেকে আপনি যদি ব্যবসাটাকে ছোটো মনে না করেন, জানেন আমাদের দেশে একটা সমস্যা আছে কি জানেন, আমাদের দেশে বাংলাদেশে একটা সমস্যা আছে মানুষের, অনেক বাইরে একটা সমস্যা আছে। তারা মনে করে যে মরিচের ব্যবসা করুম এটা কোনো ব্যবসা হইলো, ডাবের ব্যবসা করুম এটা কোনো ব্যবসা হইলো, এটা তো মানুষ আমাকে ছোটো বলবো। কিন্তু না, ব্যবসাকে আপনি কখনো ছোটো মনে করবেন না। যদি ব্যবসাকে আপনি বড় মনে করেন, এই ব্যবসা দিয়ে আপনি একদিন অনেক বড় হতে পারবেন। আজকে যারা বড় বড় ব্যবসা হয়েছে, আপনাকে আমাকে দেখান যে কারা প্রথমে একদম কোটি কোটি টাকার মালিক ছিল। কোটি কোটি টাকার মালিক কিন্তু প্রথমে কেউ ছিল না, পরে আস্তে ধীরে কিন্তু অনেকে অনেক বড় হয়ে গেছে। সো ব্যবসাকে আপনাকে সম্মান করতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে কিছু কিছু ব্যবসা আছে যে ব্যবসা দিয়ে আপনি আপনি উপরের দিকে উঠতে পারবেন। তার মধ্যে একটা হচ্ছে সয়াবিন ব্যবসা, মরিচের ব্যবসা। এই ব্যবসাগুলো কিন্তু খুবই ভালো একটা ধরনের ব্যবসা। তো যাদের মরিচ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের যা যতটুকু মরিচ প্রয়োজন, এক বস্তা, দুই বস্তা, দশ বস্তা, বিশ বস্তা, ইনশাল্লাহ আমরা মরিচ দিতে পারবো। আর আমাদের মরিচের কোয়ালিটিটা ভাই, আমরা মূলত বিষয়টা হচ্ছে যে আমরা কৃষকের থেকে কিন্তু মরিচ সংগ্রহ করি। কৃষকের থেকে মরিচ সংগ্রহ করার পরে আমরা মরিচগুলো কিন্তু বাছি, বাছার পরে কিন্তু যে আপনার যে কেট যে মরিচগুলো সেগুলো কিন্তু আমরা আলাদা রাখি এবং ফ্রেশ যে মরিচগুলো সেটা কিন্তু সেগুলো কিন্তু আমরা আলাদা করি। করার পরে কিন্তু আমরা মরিচগুলো কিন্তু বাছাই করে এবং ফ্রেশ মরিচগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো যাদের মরিচ প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ছাড়াও আমাদের কাছে জিরা মরিচ পাবেন, মিষ্টি মরিচ পাবেন, আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির মরিচ আমাদের কাছে পাবেন। তো বিয়ার যাদের মরিচের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।